সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ একটি আলোচনায়। আজকে কথা বলবো কানাডাতে 9টি স্ট্যাটাসের ব্যক্তিরা এখানে ইনসাইড কানাডা থেকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। এই তথ্যগুলো সবার জন্য জানাটা গুরুত্বপূর্ণ। কোন কোন স্ট্যাটাসের ব্যক্তিরা এই সুযোগগুলো পান, আপনার সেই স্ট্যাটাস আছে কি না, বা সেই স্ট্যাটাসে আপনি কীভাবে পড়বেন, পড়লে পরে আপনি কি করবেন, সেইগুলোর সম্পর্কে একটা বিস্তারিত সম্যক ধারণা পাবেন। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনা শুনছেন, আশা করি সবাই এখান থেকে উপকৃত হবেন। আপনাদের জ্ঞাপনার্থে একটি বিষয় বলে রাখি, কানাডাতে এই বছরে নতুন যে পাইলট প্রোগ্রামটি ওপেন হয়েছে, রুরাল কমিউনিটি ইমিগ্রেশন পাইলট, এই পাইলট প্রোগ্রামে কোয়ালিফাই করতে হলে আইএলটিএস স্কোর খুব কম লাগে। এক এক কমিউনিটিতে এক এক ধরনের এলিজিবিলিটি ফ্যাক্টর বা এক এক ধরনের প্রফেশনকে এখানে সুযোগ দেওয়া হয়। তো সবগুলো কমিউনিটি বা সবগুলো পাইলট প্রোগ্রামের যে সামারি, সেটা নিয়ে আমরা একটা সেমিনার করব খুব শীঘ্রই। সেখানে টোটালি বিষয়গুলো তুলে ধরা হবে। আপনারা যারা অংশগ্রহণ করতে চান সেই সেমিনারে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিব এবং খুব সম্ভবত সামনের সপ্তাহের প্রথম দিকে আমরা ইনশাল্লাহ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করছি আপনারা অনেকেই উপকৃত হবেন। আমাদের সাথে যারা আছেন আপনাদের একটা ক্লিয়ার পিকচার আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে কানাডা থেকে যারা ওয়ার্কার থেকে পিআরে কনভার্ট হতে যান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আলোচনাটি। তো আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন, এটা আপনাদের সুবিধার জন্য বলা হলো, ডিক্লারেশনটা দেওয়া হলো। তো আজকে মূল যেটা আলোচনা, who can apply for work permit from within Canada. কানাডাতে বিভিন্ন স্ট্যাটাসে আপনারা এন্ট্রি করেন, করে এখানে ফার্দার ওয়ার্ক পারমিট বা এখানে নতুন করে ওয়ার্ক পারমিটে আবেদন কারা করতে পারেন, এটা নিয়ে অনেক ধরনের ধোঁয়াশা আছে। আজকেই এই ধোঁয়াশাটা ক্লিয়ার করা হবে ইনশাল্লাহ। তো এই জন্যেই এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ হবে অনেকের জন্যে। Foreign nationals typically must apply for work permit from outside Canada. Usually যেটা হয় যে ফরেন ন্যাশনাল বা ফরেনার যারা, আমরা অনেকেই আউট অফ কানাডাতে থাকি, তাদের জন্যে ম্যাক্সিমামই কানাডার বাইরে থেকে এখানে আজকে আলোচনা শুনছেন, তারা তো জানেন যে আউটসাইড কানাডা থেকেই এই ওয়ার্ক পারমিট আবেদন করার নিয়ম। কিন্তু এখানে সার্টেন ইন্ডিভিজুয়ালস তারা কিন্তু এখানে উইদিন কানাডা থেকে আবেদনগুলোর সুযোগ পাবেন। কোন কোন সিচুয়েশনে এই সুযোগগুলো পাওয়া যাবে সেগুলো একটু জানবো আমরা। এখানে 9টি সিনারিও তুলে ধরবো। সময় লাগবে আজকের আলোচনাটি শেষ করতে, ধৈর্য ধরে শুনবেন। IRCC allows foreign nationals to apply for work permit from within Canada. Anyone that does not fall into these 9 scenarios must apply from outside Canada, either online or if eligible at a port of entry. তো প্রথম